এই জমিনের মধ্যে অগ্রণী ভূমিকা রাখতে পারেন, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। এখন আমিন। এখানে একটা হাফিজি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এখন আমার প্রস্তাব থাকবে একটা দর্শে নিজামি মাদ্রাসার অতীব প্রয়োজন। বর্তমানে আলিয়া মাদ্রাসায় কোনো লেখাপড়া নাই, আলিম হয় না। এখন কিতাবাতি বোঝানোর জন্য হাদিস শরীফ, কোরআন শরীফের সঠিক ভাবার্থ, সুন্নিয়তের দর্শন বোঝার জন্য, প্রচারের জন্য দর্শে নিজামির অতীব প্রয়োজন। আশা করি এটা অদূর ভবিষ্যতে চলবে। সিরাজনগর মাদ্রাসার মধ্যে আমরা দর্শে নিজামি ক্লাস আরম্ভ করেছি, একাধারে চলছে। এখন আল্লামা আমার বাবা মৌলানা তাহির সাহেব আসিয়া গেছেন। এই সময় আমার আর বক্তব্যের প্রয়োজন মনে আমি করি না। তবে আপনাদের দোয়া দেওয়ার জন্য একখান হাদিস বলবো, মিশকাতের মধ্যে আছে, মান কারাল কোরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রসুল বলেন, যদি একটা ছেলে, যদি একজন লোক আলিম হয়, কোরআন পড়ে, কোরআনের অর্থ বুঝে, সুন্নি আকীদা বুঝে, সুন্নি মতাদর্শ ভিত্তিক আমল করে, তার মা বাবার মাথার মধ্যে হাসরের ময়দানে একটা তাজ আল্লাহ পরাইয়া দিবেন। পরে সুবহানাল্লাহ। আজকে যেভাবে তিনটা হাফিজ, তিনজন হাফিজ, হাফিজে কোরআন, যার সিনার মধ্যে আল্লাহ 30 পারা কোরআন মুখস্থ করার তৌফিক দান করেছেন, ওদেরকে যেন আল্লাহ পাক আলিম বানাইয়া কোরআন বুঝবার তৌফিক দিয়া সুন্নিয়তর খেদমতে এর জন্য তারা যেন জীবন বিসর্জন দিতে পারে, আর তারা মা বাপের মাথার মধ্যে যেন আল্লাহ হাসরের ময়দানে তাজ পরাইয়া দেন, সেই হিসাবে যেন আল্লাহ এই বাচ্চাদের আল্লাহ কবুল ও মঞ্জুর করে আমার চিশতি সাহেবের হায়াত যেন আল্লাহ বেশি বৃদ্ধি করে দেয়, উনার মনের যত নেক বাসনা আছে আল্লাহ যেন পুরা করে দেয়। আমি প্রাইভেটভাবে ওনার সঙ্গে আমি আলাপ আলোচনা করেছি, একসঙ্গে বইয়া উনার মনের ভাবধারা ইনশাল্লাহ পুরা হবে। আজকের এই মহফিল আমার বাবা তাহিরি সাহেব, আল্লাহ যেন তার সমস্ত বিপদ মুক্তি করে দেন, আমিন।
সত্য যেন আল্লাহ বসাইয়া দেয় এবং সুন্নিয়তর নক্ষত্র হিসাবে আল্লাহ যেন দৈনন্দিন আরো কাজ করবার তৌফিক এনায়েত করে দেখেন, আমিন। আপনারা প্রাণ ডালা অন্তরে প্রাণ ভরে আমার বাবা তাহেরী সাহেবের জবান থেকে আপনারা ওয়াজ শুনবেন, সুন্নিয়তর দর্শন কিভাবে পাওয়া যায় আপনারা বুঝবার চেষ্টা করবেন। আমি আরও আগেই আসতাম, আমি আটটা মহফিলে ছিল, আর এখন আবার আটটা মহফিলে আমার যাইতে হয় এই বয়সে। আমার বয়স হইল 87 বৎসর। আমার সঙ্গে যত উলামায়ে কেরাম ছিলেন কেউ নাই। হাসিমি সাহেব, নঈমি সাহেব, আব্দুল বারী জিহাদি সাহেব, প্রিন্সিপাল জলিল সাহেব, প্রিন্সিপাল জালাল সাহেব, আব্দুল রহমান কাদ্দি সাহেব, মাস্টার মুসা কলিমুল্লাহ, ওয়ারকা নুরুল হক সাহেব, নকশবন্দি মুহাদ্দিস নকশবন্দি ফজল করিম সাহেব, আল্লামা সয়দা সাহেব, দরিয়া একসঙ্গে যাদের সঙ্গে আমরা সুন্নি আন্দোলন করেছি কেউ নাই। 69 ইংরেজি থেকে মাইকে আসলাম, এখনও মাইকে আসি। হাজার হাজার আলিমগল উঠছে আর দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। আল্লাহ আমারে রাখছে। আমি সুন্নিয়তের দর্শন লিখার মাধ্যমে আপনাদের খেদমতে পৌঁছাইয়া দিব যদি আল্লাহ তৌফিক দান করে। আর আপনারা ভালো ভালো ব্রেইনি ছেলেদের বর্তমানে সিরাজনগর দর্শে নেজামি আমরা আরম্ভ করছি, আরবি, ফার্সি, উর্দু, ইংরেজি বক্তব্য দিবার তৌফিক তারা যেন হইয়া যায়। আমরা এইভাবে ছাত্র গঠন করিয়া বক্তব্য শেখাইতেছি। ইংরেজিরও প্রয়োজন আছে, ইংরেজি না হইলে এই সুন্নিয়ত সারা বিশ্বে প্রচার করা সম্ভব হবে না। ফার্সিরও দরকার আছে, উর্দুরও দরকার আছে, আরবিরও দরকার আছে। সব ভাষায় পারদর্শী করার জন্য ব্রেইনি ছেলেদেরকে পাঠাইয়া দিবেন। আর আমার এই জায়গার মধ্যে, এই জায়গা আপনার নেই, এই জায়গাটা খান, এই নিজস্ব জায়গা থাকা দরকার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আল্লাহ যেন উনারা যেন আরো অনেক জায়গা লইবার তৌফিক দিয়া উনার জীবনে যেন উনার আব্বা রহমতুল্লাহ আলাইহি, উনা আমরা একসঙ্গে কাজ করছি, উনার যে মনের যে দিলের ধারণা, উনার বাড়ি হলো বান্যাসং, এ বান্যাসং বাড়ি তাহলে সুন্নিয়তের কাজ করা কত বড় দুষ্কর, কত বড় কঠিন আপনারা বুঝতে পারেন। তিনি করিয়া গেছেন। আর আমারে রাখিয়া সবে গিয়া সবে চলে গেছেন। আমি তো এখন আর কয়দিন বাঁচবো বলতে পারি না, তো আমি লেখতেছি, 100টা বই লেখছি, আরও 5টা লেখছি, সব মশলা প্রচার করব। আল্লাহর নবীর শান, আল্লাহর শান, এই জমিনও সুন্নিয়তর দর্শনগুলো যেন প্রচার করে যাইতে পারি। কিন্তু আমরার মধ্যে অনেক মানুষের লেখাপড়া না করিয়া আমাদের সুন্নতের ক্ষতি হইতেছে। আমি অনুরোধ করব প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, প্রভাষক যারা আছো, যারা ইমাম সাহেব আছো, লেখাপড়া মনোযোগ দাও। লেখাপড়া না করিয়া মাদ্রাসা পড়লে কী হবে? মাদ্রাসা লেখাপড়া নাই। আল্লাহ যেন আমাদের সুন্নিয়ত রক্ষার জন্য যেন আল্লাহ আমাদের তৌফিক দান করে, আমরা যেন ব্রেন, শ্রম সব কিছু বিসর্জন দিয়া সুন্নতের পতাকা যেন উড্ডীয়মান করতে পারি। মসলা মাসাইল বুঝতে গেলে আমার কাছে 30-35 লক্ষ টাকার কিতাব আছে, গড় ভর্তি কিতাব আছে, সব কিতাব আমি পড়ছি, দাগ দেওয়া আছে, কোন মসলা কোন কিতাবের কোন পৃষ্ঠে আছে, এগুলা শিখছি। কে শিখাইছে? আলা হযরত আজিমুল বরকত তাজুল শরীয়ত ইমামে আহলে সুন্নত মুজাদ্দিদ মিল্লত ইমাম আহমদ রেজা খান বেরেলভী কিতাবাদি পড়িয়া এই সমস্ত কিতাবাদি আনিয়া তথ্য আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ 60 ইংরেজিতে উনার বক্তব্য সাজিবাজারে নোট করে করিয়া কিতাবকে নিয়া সুন্নতর দর্শন এই জন্য প্রচার করছি সবাইকে নিয়া। আর সবাই গেছে আমাকে ভালাইয়া, আমিও কোনদিন যাইব কি মরিয়া, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ খেদমত যেন কবুল করে। আমি 26 বার লন্ডন গেছি, আমার পনেরো 20-25 হাজার পাউন্ড আমার পকেটে রয়েছে। আমি কোনো বাসা বাড়ি করি নাই, মাদ্রাসা, এতিমখানা, হিফজখানা, মহিলা একাডেমি, দর্শে নেজামি, দারুল কেরাত সব প্রতিষ্ঠা করছি। আর এখন সবচাইতে আমরা এখন আলিম বানাইবার জন্য আমরা অতীব প্রয়োজন হইয়া পড়ছে যেন হক্কানি আলিম হইতে পারে। যারা ইচ্ছা আছে কামিল পাস করছো, ফাজিল পাস করছো, এ আরবি বাবদ বুঝো না, সিরাজনগর 3 মাস ট্রেনিং দিলে পরে একেবারে আরবি বুঝাইয়া দিব সংক্ষেপে কেমনে শিখাইতে হয়, এটা আমাদের আছে। আমি তো আজীবনে খালি ফরাইয়া ফরাইয়া আছি, শিক্ষকতার জীবনেই আমার। আর ওয়াজও গেলেও আমি কোনো ওয়াজ পারিনি, আমার কোনো গলা আসেনি, আমি তো বস্তা বসাইল হই দইল্লা দিল্লা দিয়ে আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে। এখন আমিন আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিকা। আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়ায়ে ওয়া আইনি মিনাল খিয়ানাতি ফাইন্নাকা তা'লামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ইলাহি ভক্ত বনি ফাতেমা কেবল কৌলে ইমা কুনি খাতেমা আগর দাওয়াতম রদ কুনি ওর কবুল মনু দস্তে দামনে আল রসুল। আল্লাহ এই মহফিল আয়োজন করতে যারা টেকা দিয়া, পয়সা দিয়া, ব্রেন দিয়া, শ্রম দিয়া মহফিলে যোগদান করিয়া সুন্নিয়তের রৌনক বৃদ্ধির জন্য ইয়া আল্লাহ এই বাংলা জমিনের মানুষকে তারা এই আমরা একটা দেখাইয়া দিলাম, এই জমিনে সুন্নি মুসলমান আছে, সুন্নি মুসলমান, আমরা রাজনীতি করার দরকার নাই, আমরা সুন্নিয়ত লইয়া আছি, ইমান আমল যেমন ঠিক থাকে, এইভাবে যেন আমরা কাজ করিয়া যাইতেছি। আল্লাহ যেন এই বাংলার জমিনকে সুন্নিয়তের রঙে রঙিন বানাইয়া দেয়। আল্লাহুম্মা সাব্বিতনা আলা মুতাকাদাতি আহলি সুন্নাত ওয়াল জামাআ ওয়া আমিতনা ফি যুমরাতিহিম ওয়া আহশুরনা মাআহুম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।